আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল জাতি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দেশের ভিসা প্রসেস সংক্রান্ত তথ্য বলে থাকি। আমাদের যে student visa নিয়ে আমরা খুব ভালো কাজ করে থাকি, বিশেষ করে যেগুলো ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি আছে, U K, U S A, Canada, Australia, Japan, এইসব দেশগুলোতে আমরা হচ্ছে যে খুব ভালোভাবে ভিসা প্রসেস করে থাকি। এবং আমাদের যেহেতু বিভিন্ন ইউনিভার্সিটির সাথে ডাইরেক্টলি লিঙ্ক আপ করা থাকে, সুতরাং আমরা হচ্ছে সেই ইউনিভার্সিটিগুলোতে আপনার অ্যাডমিশনটি অবশ্যই কনফার্ম করে দিতে পারবো এবং সেখানে গিয়ে যাতে আপনারা সব ঠিকমতো সেটেল ডাউন হতে পারেন, এই টোটাল প্রক্রিয়াটি আমাদের অ্যাডাপটিভের পক্ষ থেকে হচ্ছে যে কাজটি করে দেওয়া হবে। এবং যারা হচ্ছে যে কিছুটা দুর্বল আছেন তাদেরকে আমরা ielts প্রোগ্রাম আমরা হচ্ছে যে নিজেরাই সেট করে দিব ইনশাল্লাহ, এবং যাতে আপনি কাঙ্ক্ষিত স্কোরটি পান সেটির ব্যবস্থা করা হবে ইনশাল্লাহ। এবং টোটাল প্রক্রিয়া যেহেতু আমরা করছি বা ল্যাঙ্গুয়েজ কোর্সটিও আমরা সম্পূর্ণ করে দিচ্ছি, সুতরাং আপনারা আস্থার সহিত কাজটি করতে পারবেন। এবং এ সকল কাজের জন্য আমাদের কাছে কোনো প্রকারের কোনো টিউশন ফি বা আপনার অ্যাডমিশন ফি এগুলো আমাদের কাছে জমা দিতে হবে না, আপনি নিজেরাই হচ্ছে যে ব্যাংকের থ্রুতে হচ্ছে যে পাঠাতে পারবেন। এবং টোটাল প্রক্রিয়াটি আমরা আমাদের যে অভিজ্ঞ কনসালটেন্ট টিম আছে তারা হচ্ছে যে আপনাকে গাইড দিবে এবং প্রপারলি হচ্ছে যে আপনার ফাইলটি সাবমিট করার ব্যবস্থা করে দিবে এবং নিশ্চিতভাবে ভিসা পাবেন ইনশাল্লাহ। এবং এ সংক্রান্ত বিস্তারিত তথ্য জানার জন্য বা সহজে যাওয়ার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের জন্য স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে এসে ভালোভাবে জেনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।